আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে গ্রাফ অঙ্কন করতে হয়। বিভিন্ন সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, বর্গের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিকের জন্য গ্রাফগুলো কেমন হবে সেগুলো আমরা শিখব এখান থেকে। তো প্রথম সম্পর্ক হচ্ছে x is proportional y। X এর সাথে ওয়াই এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ এখানে যদি এক্স এর মান দ্বিগুণ হয় তাহলে ওয়াই এর মান হবে দ্বিগুণ। এক্স এর মান যদি তিন গুণ হয় তাহলে ওয়াই এর মান হবে তিন গুণ। এক্স যে হারে বাড়তেছে উপরের দিকে, ওয়াই সেই একই হারে বাড়তেছে। এখন এখান থেকে যদি আমাদের গ্রাফ অঙ্কন করতে বলে, আমরা এখানে দাগ টানবো x 1 2 3 4 5, তো উপরে এখানে 1 2 3 4 5। তো ওয়াই যত করে বাড়তেছে এক্সও তত করে বাড়তেছে, তাহলে এইটার জন্য বিন্দুগুলো যদি যোগ করি এরকম পাওয়া যাবে। তো এরপর এটাকে যদি আমরা হচ্ছে একটা এই দুইটা বিন্দু যে দুইটা রেখা যে বিন্দুতে ছেদ করছে সেই ছেদ বিন্দু ধরে যদি একটা রেখা চিন্তা করি এরকম, তাহলে দেখা যাচ্ছে রেখাটা হচ্ছে মূল বিন্দুগামী সরল রেখা। সমানুপাতিক সম্পর্কের গ্রাফ সবসময় হবে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দুগামী সরলরেখা। এরপর ব্যস্তানুপাতিক সম্পর্কের গ্রাফ কেমন হবে? ব্যস্তানুপাতিক সম্পর্কের গ্রাফ, ব্যস্তানুপাতিক সম্পর্ক বলতে বোঝায় যে ওয়াই এর মান যদি বাড়ে তাহলে এক্স এর মান কমে যাবে, ওয়াই বাড়লে এক্স এর মান কমে যাবে। তাহলে যত ডান দিকে যাচ্ছে ওয়াই বাড়তেছে, যত উপরের দিকে যাচ্ছে এক্স এর মান বাড়তেছে। তো ওয়াই যদি বাড়ে তাহলে এক্স এর মান কমে আসবে, ডিক্রিজ হবে। দেন এইটার গ্রাফটা কেমন হবে? গ্রাফ ব্যস্তানুপাতিকের সম্পর্কের গ্রাফটা আমরা এরকম ভাবে আঁকতে পারি যে এই গ্রাফে বুঝাইতেছে ওয়াই এর মান যতটুকু বাড়তেছে এক্স এর মান ঠিক তত হারেই কমতেছে। এখানে দেখা যাচ্ছে যে ওয়াই অক্ষের উপর এক্স ছেদ করছে, আবার হচ্ছে এক্স অক্ষের উপর ওয়াই বিন্দু, ওয়াই এই বিন্দুতে ছেদ করে। তো ব্যস্তানুপাতিকের গ্রাফ দুই রকমের হইতে পারে, একটা হচ্ছে এরকম ওয়াই বাড়তেছে এক্স এর মান ধীরে ধীরে কমে আসতেছে। আরেকটা গ্রাফ হইতে পারে এরকম, এটাও দেখেন যে ওয়াই এর মান বাড়তেছে এক্স এর মান কমতেছে, ওয়াই বাড়তেছে এক্স এর মান কমতেছে। এখন এই দুইটা গ্রাফের মধ্যে পার্থক্য কি? যখন এক্স ওয়াই দুইটার ভ্যালুই শূন্য হতে পারবে তখন আমরা এই সম্পর্ক নিব, কিন্তু যখন এক্স আর ওয়াই দুইটাই শূন্য হওয়া যাবে না, অর্থাৎ শূন্য হওয়া সম্ভব নয়, তখন আমাদের এই গ্রাফটা নিতে হবে। তো ব্যস্তানুপাতিকের অনেক জায়গায় গ্রাফ আমরা দেখবো এরকম আছে, আবার এরকম আছে। যেমন এই গ্রাফটা কোন ক্ষেত্রে কাটে? V is proportional 1/P, বয়েলের সূত্র। চাপ বাড়লে আয়তনের মান কমে যাবে, আবার চাপ কমলে আয়তনের মান বেড়ে যাবে। এই গ্রাফটা আমরা এখানে আচ্ছা এই গ্রাফটা বা এই সূত্রটা চিহ্নিত করার জন্য এই গ্রাফটা ব্যবহার করা হবে। এখানে আমরা দেখতেছি যে এক্স অক্ষের উপর ছেদ করে নাই এই রেখাটা, তার মানে ওয়াই এর মান শূন্য হয় নাই। আবার ওয়াই অক্ষের উপর এক্স ছেদ করে নাই, তার মানে এক্স এর মানও শূন্য হয় নাই। যদি দুইটার মান শূন্য না হয় তাহলে এই গ্রাফটা আমরা অঙ্কন করতে পারি ব্যস্তানুপাতিকের ক্ষেত্রে।
এখানে আরেকটা দেওয়া আছে, যত উপর দিকে যাচ্ছে এক্স এর মান বাড়তেছে, যত ডান দিকে যাচ্ছে তত ওয়ান বাই ওয়াই এর মান বাড়তেছে। ওয়ান বাই ওয়াই এর সাথে কিন্তু এক্স এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, one by y is proportional হচ্ছে এক্স। তার মানে ওয়ান বাই ওয়াই এর মান যত বাড়বে এক্স এর মান তত বাড়বে। যত ডান দিকে যাচ্ছে ওয়ান বাই ওয়াই এর মান বাড়তেছে, যত উপরের দিকে যাচ্ছে এক্স এর মান বাড়তেছে। তাহলে এক্স এর সাথে ওয়ান বাই ওয়াই এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, কারণ এখানে ওয়ান বাই ওয়াই দেওয়া আছে, কিন্তু ওয়ান বাই ওয়াই বাড়া মানে হচ্ছে ওয়াই এর মান কমে যাওয়া। তাহলে ওয়ান বাই ওয়াই বাড়তেছে, এক্স এর মানও বাড়তেছে। এরপর x square is proportional y, বর্গের সমানুপাতিক সম্পর্কের গ্রাফ। এই সম্পর্কটা যদি আমরা দেখি যে y is proportional x square, এভাবে লিখতে পারি। এক্স এর মান যদি 2 হয় তাহলে ওয়াই এর মান হবে হচ্ছে 4, এক্স এর মান যদি 3 হয় ওয়াই এর মান হবে হচ্ছে 9। তার মানে এক্স এর মান যে হারে বাড়তেছে ওয়াই এর মান তার বর্গানুপাত হারে বাড়তেছে, ওয়াই বেশি বাড়তেছে, এক্স এর মান কম বাড়তেছে। তাহলে গ্রাফটা হবে, যেহেতু ডান দিকে যাচ্ছে ওয়াই আর উপরের দিকে যাচ্ছে এক্স এর মান বাড়তেছে, তো এখানে আমরা দেখলাম এক্স কম বাড়তেছে, 2 3 4 এভাবে বাড়বে, কিন্তু ওয়াই এর মান 4, 4-এর পর 9, 9-এর পর 16, ওয়াই বেশি বাড়তেছে। তাহলে গ্রাফটা হবে এরকম। এই গ্রাফটা এরকম বলতে কি বোঝায়, মানে আমরা কয়েকটা স্থানাঙ্ক চিন্তা করি যদি, আর সেইগুলা যদি এখানে বসে তাহলে গ্রাফটা এরকম দেখা যাবে যে ওয়াই এর মান যত বাড়তেছে এক্স এর মান কিন্তু সে হারে বাড়তেছে না, অর্থাৎ ওয়াই এর মান কিন্তু বেশি বাড়তেছে, এর জন্য ওয়াই এর দিকে বেশি যাচ্ছে, এক্স এর দিকে কম যাচ্ছে। এই গ্রাফটাকে বলা হয় হচ্ছে পরাবৃত্ত গ্রাফ, পরাবৃত্ত বা প্যারাবোলা, পরাবৃত্তের মতো। এখানে এক্স এর সাথে ওয়াই এর সম্পর্ক হচ্ছে, সরি, এই বরাবর আমি নিব হচ্ছে ওয়াই, এই বরাবর যদি এক্স নেই, অর্থাৎ তাদের ডিরেকশন শুধু চেঞ্জ করে দিলাম। আগে যে দিকে ওয়াই ছিল এখন সেদিকে এক্স, আর যেদিকে এক্স ছিল সেদিকে ওয়াই নিলাম। তো সেম একই ঘটনা যে ওয়াই এর মান বেশি বাড়তেছে এক্স এর মান কম বাড়তেছে, তাহলে এটা ওয়াই এর দিকে বেশি যাবে এক্স এর দিকে কম যাবে। তাহলে গ্রাফটা দেখতে এরকম হচ্ছে। এটা হচ্ছে অধিবৃত্ত গ্রাফ, অধিবৃত্ত গ্রাফ। ওয়াই এর দিকে বেশি বাড়তেছে এর জন্য ওয়াই এর দিকে বেশি যাচ্ছে, এক্স এর দিকে কম যাচ্ছে, তাহলে গ্রাফটা হবে অধিবৃত্ত গ্রাফ। এক্স স্কোয়ারের সাথে ওয়াই সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, তাহলে এইটার সম্পর্ক যেহেতু এই বরাবর এক্স স্কোয়ার আছে আর এই বরাবর ওয়াই আছে, তাহলে এটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। তো আশা করি গ্রাফটা বুঝছেন। এরপর এক্স এর সাথে ওয়াই এর বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক, x is proportional 1 by y square, এটার গ্রাফ কেমন হবে? এই যত উপরের দিকে যাচ্ছে এক্স বাড়তেছে, ডান দিকে যাচ্ছে ওয়াই বাড়তেছে, তাহলে x is proportional 1 by y square, 1 by y, y এর মান যদি 2 হয় তাহলে এক্স এর ভ্যালু কত হবে? 1/4 বা 0.25।
যদি 1/3 হয় তাহলে 1/9, 1/9 হলে 0.1 সামথিং। তাহলে এখানে আমরা দেখতেছি যে এক্স এর মান ওয়াই এর মান হচ্ছে বাড়তেছে, এক্স এর মান কিন্তু কমতেছে, কিন্তু ওয়াই যে হারে বাড়তেছে সেই হারে কিন্তু কমতেছে না, তার মানে ওয়াই এর মান হচ্ছে কম কম কমতেছে। তাহলে এখানে গ্রাফটা হবে হচ্ছে এরকম, ওয়াই এর মান কম কমতেছে কিন্তু এক্স এর মান হচ্ছে তাড়াতাড়ি কমতেছে, তাহলে গ্রাফটা হবে এরকম, গ্রাফটা এরকম হবে। এরপর দেওয়া আছে এক্স এর সাথে ওয়াই স্কোয়ার এর সম্পর্ক, ওয়াই স্কোয়ারের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যস্তানুপাতিকের গ্রাফ আমরা জানি এরকম হইতে পারে, আবার হচ্ছে এরকম হইতে পারে। তো এরকম এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্কের গ্রাফ, এক্স এর সাথে ওয়াই স্কোয়ারের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। এরপর এক্স ওয়াই যত ডান দিকে যাচ্ছে ওয়ান বাই ওয়াই স্কোয়ার বাড়তেছে, ওয়ান বাই ওয়াই স্কোয়ার বাড়লে এক্স এর মানও বাড়বে, কারণ ওয়ান বাই ওয়াই স্কোয়ারের সাথে এক্স এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। তাহলে এটার গ্রাফটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। তো আশা করি এই সূত্রের মানে সম্পর্ক থেকে গ্রাফ কিভাবে অঙ্কন করতে হয় আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমাদের বইয়ে বিভিন্ন রকমের সূত্র আছে, সেই সূত্রগুলো থেকে গ্রাফ অঙ্কন করতে বলে। বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো, বা কোনো একটা জিনিস বলা থাকলো পীড়ন বনাম বিকৃতির লেখচিত্র অঙ্কন করতে বললো, পীড়ন বনাম বিকৃতির লেখচিত্র থেকে কি পাওয়া যায় সেটা বের করতে বললো। অর্থাৎ একটা লেখচিত্রের ধরলাম পীড়ন আর বিকৃতি তো পরস্পরের সমানুপাতিক, তাহলে এই পীড়ন বিকৃতির লেখচিত্রের যে ঢাল, এটা হচ্ছে ঢাল, ঢাল হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি। লম্ব বরাবর যদি থাকে পীড়ন আর ভূমি বরাবর যদি থাকে বিকৃতি, তাহলে পীড়ন বাই বিকৃতি tan theta is equal to আমরা দেখতেছি যে পীড়ন বাই বিকৃতি হয়, পীড়ন বাই বিকৃতি, পীড়ন বাই বিকৃতি সমান কি লেখা যায়, ইয়াং এর গুণাঙ্ক ওয়াই লেখা যায়। তাহলে ওয়াই এই যে গ্রাফটা দেওয়া আছে এই গ্রাফের ঢাল থেকে আমরা পাবো হচ্ছে পীড়ন আর বিকৃতির অনুপাত, মানে হচ্ছে ইয়াং গুণাঙ্ক পাবো। আবার একক আয়তন সঞ্চিত শক্তি থাকতে পারে যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, বলবে যে এরকম একটা ত্রিভুজ দেওয়া থাকবে, এই ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি নির্দেশ করে, যত উপরের দিকে যাচ্ছে তত পীড়ন বাড়তেছে, যত নিচের দিকে যাচ্ছে তত বিকৃতি বাড়তেছে। তাহলে ক্ষেত্রফল কি হবে, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। তাহলে এটার ক্ষেত্রফল থেকে পাবো হচ্ছে আমরা একক আয়তনের সঞ্চিত শক্তির মান পাবো। তো আশা করি গ্রাফের ব্যাপারটা সবাই বুঝতে পারছেন। এরপর হচ্ছে কোশ্চেনে আসলে গ্রাফগুলো বুঝে হয়ে যায় অ্যান্সার করবেন। এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।